Sundarban জঙ্গলের এক গুহায় এক শিয়াল থাকতো। সে ছিল খুব চালাক আর অলস স্বভাবের।
আজ দুই তিন দিন হলো কোনো খাবারই খাইনি। খিদের জ্বালায় পেটে ইঁদুর দৌড়ছে। কি যে করি, যায় জঙ্গলের ওদিকে, যদি কোনো ছোটখাটো পশু পাই তাই খাব।
এই বলে শিয়াল খুব কষ্টে জঙ্গলের এদিক ওদিকে হাঁটতে লাগলো শিকারের সন্ধানে।
আরে, এতক্ষণ হয়ে গেল কোনো পশুই তো নজরে এলো না। গাছের ডালে শুধুই পাখি দেখছি, পশু সব মরল নাকি কি জানি। কিন্তু গাছের ডালে এসব পাখি তো আমি ধরতে পারবো না, কারণ আমি তো গাছে উঠতে পারি না। আর যদি গাছে উঠতে ও পারতাম, তাহলে আমাকে গাছে উঠতে দেখে ব্যাটারা তো এমনিতেই উড়ে পালাত। কি যে করি এখন।
কিছুক্ষণ এভাবে ঘুরতে ঘুরতে সে দেখলো একটি শিয়ালের দল বনে সেখান দিয়ে যাচ্ছে। তখন শিয়াল মনে মনে বলল,
যায় এদের পিছু পিছুই যায়, এরা যেখানে শিকার ধরবে আমিও সেখানে হয়তো শিকার পাব। আরে আজকে আমার ভাগ্যটা তো খুব ভালো, যায় এদের পিছু পিছুই যায়।
এই বলে শিয়াল ওদের পিছন পিছন হাঁটতে থাকলো। কিন্তু কিছু পথ চলার পর শিয়ালের রাগ হলো, কেননা এই শিয়ালের দল শিকার ধরতে নয়, বরং শিকার ধরে খেয়ে তাদের ঘরের দিকে যাচ্ছিল।
আরে এই বেটারা তো শিকার ধরে খেয়ে ঘরে ফিরছে, এদিকে ক্ষুধার জ্বালায় আমি চোখে সর্ষে ফুল দেখছি। মনে করেছিলাম আজ আমার ভাগ্যটা ভালো, কিন্তু না, আমার ভাগ্যটা ভীষণই খারাপ।
আসলে প্রকৃত কথা এটা যে এই শিয়াল নিজে কোনো দিন শিকারই ধরতো না, সে অন্যের শিকারের ধান্দায় থাকতো, কখন তারা শিকার ধরবে আর শিয়াল তাদের শিকার নিজের করে নেবে আর তার পেট ভরাবে। কিন্তু আজ অন্য পশুর ধরা শিকার তার হাতেই এলো না। শিয়াল হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে এক গাছের তলায় দাঁড়ালো। তখন সে উপর থেকে একটা আওয়াজ শুনতে পেল।
সকাল থেকে তোমার কাণ্ড কারখানা সব আমি দেখছি। বলদ কোথাকার! এত কষ্ট করছো অন্যের ধরা শিকার খাওয়ার জন্য। অন্যের ধরা শিকারের প্রতি লোভ না করে এই কষ্টটা যদি তুমি শিকার ধরার কাজে ব্যয় করতে, তাহলে হয়তো তুমি এতক্ষণ ক্ষুধার্তই থাকতে না। লোভীদের মতো অন্যের ধরা শিকারের প্রতি লালসা দৃষ্টিতে তাকাও আর নিজের ভাগ্যকে দোষারোপ করো, তাই না? আরে তোমার নিজের প্রতি আত্মবিশ্বাস নেই নাকি?
আরে সকাল থেকে আমার মেজাজটা তো এমনিতেই খারাপ, তুই আমার মাথাটা আর খাস না বুঝলি। ক্ষুধার জ্বালায় আমি পাগল হয়ে যাচ্ছি।
পাগল হয়ে যাচ্ছ?
সেটা তো তোমার দোষেই, তাই না? তোমার স্বভাবটা দেখো। আরে শিকার চাও তো ধরার চেষ্টা করো, তবেই তো তো মিলবে।
আরে সারাদিন ধরে হাঁটতে হাঁটতে আমি খুব ক্লান্ত হয়ে পড়েছি। ক্ষুধার জ্বালায় মারা যায় যায় অবস্থা। আমার দ্বারা আর শিকার ধরা সম্ভব নয় বুঝলি। তাছাড়া আমি শিকার কোথায় খুঁজব? আর কেউ যদি বলে দিত শিকার কোথায় পাওয়া যাবে, তাহলে সেটা আমি নিজেই শিকার করতাম, সত্যি বলছি। কিন্তু এই ক্লান্ত শরীর নিয়ে আমি শিকার খুঁজব কি করে?
ঠিক আছে, তুমি যদি অদা করো, আজকের পর অমনটা করবে না। কষ্ট করে নিজের শিকার নিজে ধরবে। তাহলে আজকে আমি তোমাকে সাহায্য করার জন্য প্রস্তুত আছি। আমি উড়ে গিয়ে দেখছি আর তোমাকে বলছি শিকার কথায় আছে, কিন্তু সেটা ধরা তোমার কর্তব্য। আমি সেটা করতে পারবো না।
আরে আমাকে এমন দিনও দেখতে হলো যে এক কবুতর আমাকে জ্ঞান দিচ্ছে।
শিয়ালের এই কথা শুনে কবিতর বলল,
হ্যাঁ হ্যাঁ, কবুতরের কাছে এই জন্য তোমাকে জ্ঞান শুনতে হচ্ছে যে তুমি কোনো কাজই করো না। এখন বসে থাকার সময় নেই, সন্ধ্যা হতে চলল। এখন বলো, তুমি কি শিকার ধরতে চাও?
হ্যাঁ হ্যাঁ, শিকার ধরব। তুমি তাড়াতাড়ি দেখে আমাকে জানাও শিকারের সন্ধান।
শিয়ালের কথা শুনে কবিতর সেখান থেকে উড়ে গেল। আর কিছুক্ষণ বনের এদিক ওদিক ঘোরাঘুরির পর পুনরায় সেখানে ফিরে আসলো।
আচ্ছা, শিকার এখান থেকে দু কিলোমিটার দূরে আছে। তোমাকে যা করতে হবে, এখান থেকে সোজা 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 চলে যাও, আর নদীর পাড়ে যে ঝোপঝাড় আছে সেখান থেকে ডানে যাবে, সেখান থেকে কিছু দূর বামে যাবে, আর দেখবে সেখানে একটা বিশাল বড় গাছ আছে, আর সেই গাছের নিচে খুব তাজা মোটা দুটো খরগোশ আছে।
কি কি বলছো তুমি? খরগোশ? আরে কেউ এসো আর ওদের শিকার করো। ওদের শিকার করে আমাকে দিয়ে দাও।
দেখো, তুমি আমাকে কথা দিয়েছ, মনে আছে তো? আমি তোমাকে শিকারের সন্ধান দিয়েছি, সেটা এখন তোমার কাজ, বুঝলে? আর একটা কথা মনে রাখো, যদি তুমি সেটা না করো তোমাকে আর আমি কখনো শিকার সন্ধান দেব না।
হায় হায়, হয় শিকার আমি কিভাবে করব? ঠিক আছে, আমি চেষ্টা করে দেখছি।
এই বলে শিয়াল চলতে আরম্ভ করলো। কিছুক্ষণ চলার পর শিয়াল খরগোশ দুটোকে দেখতে পেল। তারা গাছের নিচে বসে তৃপ্তি সহকারে বাদাম খাচ্ছিল। শিয়াল দূর থেকে কিছুক্ষণ ধরে তাদের দেখতে লাগলো। তার জিভে পানি চলে আসলো, কিন্তু যখনই তার এটা মনে পড়ল যে শিকার তাকে নিজেই করতে হবে, তখন সে চিন্তায় পড়ে গেল। এভাবে কিছুক্ষণ দাঁড়ানোর পর সে দেখলো তার সামনে আর একটা শিয়াল
যাক, এই শিয়াল তো যদি খরগোশ দুটোকে দেখে তাহলে সেটা শিকার করবে। তখন তার শিকার করা খরগোশ আমি ছিনিয়ে নিয়ে আমি মজা করে খাব।
সে কিভাবে খরগোশ ছিনিয়ে নেবে তার নকশা সে আগেই করে রেখেছিল, কিন্তু এমনটা হলো না, হলো অন্য কিছু। শিয়ালটা হাঁটতে হাঁটতে এসে সে খরগোশ দুটো সামনে এসে অন্য রাস্তা দিয়ে চলে গেল। সে খরগোশ দুটোকে দেখলো না। এই দেখে শিয়াল লাল শিয়ালের কাছে গেল আর বলল,
আরে বড় ভাই, আমি তো শুনেছি তুমি বেশি খুব চালাক, আর আমি শুনেছি তুমি যদি কোনো শিকার দেখো তাহলে তাকে না ধরে ছাড়ো না, কিন্তু তুমি এটা কি করছো? অ্যাঁ, আমি কি করেছি? হ্যাঁ, আরে তুমি খুব নাদুস নুদুস শিকার ছেড়ে দিয়েছ। একটু পিছন দিকে তাকিয়ে দেখো, ওই দেখো গাছের নিচে দুটো নাদুস নুদুস খরগোশ।
লাল শিয়াল ঘুরে দেখলো আর বলল,
আরে খরগোশ তাজা তাজা মোটা মোটা নাদুস নুদুস, আমি নিশ্চয়ই খেতাম, কিন্তু আমার ডাক্তার বারণ করেছে, কারণ আমি খরগোশের মাংস খেলে খুব তাড়াতাড়ি মারা যাব, বুঝলে।
শিয়াল যখন দেখলো তার সমস্ত প্ল্যান মাঠে মারা যাচ্ছে, তখন অবস্থা খুবই খারাপ হয়ে গেল।
সকাল থেকে আমার মেজাজটা এমনিতেই খারাপ, মনে হচ্ছে এই বেটা লাল শিয়ালকে আমি ধরে খেয়ে নিই। এই বেটা শিয়াল আমার তো কোনো কথাই শুনছে না।
তখন অলস শিয়াল চালাক হওয়ার নাটক করলো আর সে পুনরায় ভাবলো লাল শিয়ালকে কিভাবে জালে ফাঁসাবে।
আরে এই লাল শিয়ালের তো অনেক দিন বাঁচার ইচ্ছা, এটাই এই বেটাকে ফাঁসাতে কাজে দিবে। দাঁড়াও ভাই দাঁড়াও, আমি কাল এটা জানতে পেরেছি। এক বিশাল হাতি বলা বলি করছিল যে এমন মোটা তাজা খরগোশের মাংস ভুনা করে খাবে, আর তার রক্ত পান করবে, সে মরবে না, অমর হয়ে যাবে।
আর অলস শিয়ালের এই কথা লাল শিয়াল বিশ্বাস করলো আর সে দৌড়ে গিয়ে খরগোশ দুটোর কাছাকাছি এক ঝোপে গিয়ে লুকালো। আর সে ফলো করে খরগোশ দুটোর দিকে তাক করে বসলো। খরগোশ দুটো যে খাবার খাওয়ার জন্য আনমন হবে, ঠিক তখনই সে খরগোশ দুটোকে শিকার করবে। অলস শিয়াল খুব খুশি হলো।
যতক্ষণ এই বেটা শিয়াল শিকার করবে ততক্ষণ আমি গিয়ে কবুতরের সাথে কথাবার্তা বলি।
সে কবুতর যে গাছে বসে আছে সেই গাছে গেল আর বলল,
কি রে মফিজ, অনেকক্ষণ বসে তো আমার চালাকি দেখছ তাই না? তুমি এটা ভেবেছিলে যে আমি আজ ক্ষুধার জ্বালায় মারা যাব, আর তুমি আমার উপর হাসাহাসি করবে, কিন্তু সেটা কিছুতেই হবে না। দেখো, আমার শিকার ধরার কোনো প্রয়োজনই নেই। আর আমি কিভাবে এই চালাক শিয়ালকে ও বোকা বানালাম।
হি হি হি। আর যদি সে খরগোশ শিকারও করে, তাহলে একা সে দুটো খরগোশের মাংস খেতেও পারবে না। একটা তো আমার হবে। বললাম না আমি চালাক।
অলস শিয়াল কবুতরের সাথে যখন এই সব কথা বলছিল তখন লাল শিয়াল তার সব কথা শুনে ফেলেছিল। সে এত তাড়াতাড়ি শিকার করতে পারত যে সময়ের আগেই সে শিকার ধরে ফেলেছিল। অলস শিয়াল যখন পিছনে তাকালো তখন সে লাল শিয়ালকে দেখলো। লাল শিয়াল খরগোশ দুটোকে নিয়ে দৌড়ছিল। লাল শিয়াল আগে আর অলস শিয়াল পিছনে।
আরে কোথায় যাচ্ছ? আমার বন্ধু, আমার ভাই, তুমি সারা জীবন বাঁচতে চাও তাই না? তাহলে অন্তত একটা খরগোশ আমাকে দিয়ে দাও।
শিয়ালের কথা শুনে লাল শিয়াল বলল,
ধোঁকাবাজ কোথাকার! আমি তোমাদের সব কথা শুনে ফেলেছি। প্রথমত তুমি যে অমরত্ব লাভের কথা শুনিয়েছ তা সম্পূর্ণ মিথ্যা। আর দ্বিতীয়ত যদি এমনটা হতো তাহলে তোমাকে এই খরগোশ কোনোটাই দিতাম না। আমি এটা কখনোই চাইতাম না যে তুমিও আমার সাথে সাথে অমরত্ব লাভ করো। সারা জীবন এইভাবে ধোঁকা দিয়ে বেড়াও। আমি এই খরগোশের মাংস খাব না, অন্য কাউকে দিয়ে দিব, কিন্তু তোমাকে কখনই দিব না। বদমাশ, ধোঁকাবাজ।
এই কথা শুনে অলস শিয়াল নিজেকে দোষারোপ করতে লাগলো। আর তখন কবিতরের হাসির খবর ভেসে আসলো।
বা বা বা, আমার তো অন্তর খুশি হয়ে গেল। আরে এর সাথে এমনটাই হওয়া উচিত।
এই বলে কবিতর সেখান থেকে উড়ে গেল আর শিয়ালও তার ঘরের পথ ধরল।